আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজ শুক্রবার, সপ্তাহের শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন। খামারি ভাইদের আজকে কিছু জিনিস শেয়ার করব, হয়তো এক ধরনের পরামর্শ, কিন্তু যে জিনিসগুলো আমি খামার করার সময় উপলব্ধি করেছি এবং এখনও উপলব্ধি করছি, যারা নতুন খামার করতে চান তাদের জন্য গুরুত্বপূর্ণ টিপস হতে পারে। যাই হোক, আপনার অনেক টাকা হয়েছে, আপনি খামার করবেন অথবা আপনি ঋণ নিয়ে খামার করবেন। যাদের অনেক টাকা তারা খামার করলে লস হলেও সমস্যা নেই, তারা অন্যভাবে পুষিয়ে নিতে পারবে অথবা আবার নতুন করে শুরু করতে পারবে। আপনি ঋণ নিয়ে খামার করতে চাচ্ছেন, তো তাই আপনার জন্য এটা গুরুত্বপূর্ণ টিপস হতে পারে। আপনি একবার লস করলে ঘুরে দাঁড়াবার সুযোগ পাবেন না, তাই আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। খামার করার পূর্বে আপনার কাছের কোনো ফার্মে কয়েক মাস যাতায়াত রাখুন, অনেক কিছু শিখতে পারবেন। বিশেষ করে আপনি যে পশুর খামার করবেন সেই পশুর রোগ সম্পর্কে জানতে পারবেন এবং রোগের চিকিৎসা সম্পর্কে শিখতে পারবেন। আপনার স্থানীয় বাজারে কী পরিমাণ কোন ধরনের পশুর চাহিদা আছে সেই বিষয়ে আপনি শিখতে পারবেন।
আপনার স্থানীয় বাজারে গরুর চাহিদা এবং গরুর চিকিৎসা সম্পর্কে যখন আপনি জেনে যাবেন, তারপরে থাকে খাদ্য ব্যবস্থাপনা, গরুকে কী খাওয়াবেন সেই বিষয়টা জানলেই আপনি খামার করতে পারবেন। আমার খামারটা আধুনিক শেড না, উপরে ত্রিপল, নিচে ফ্লোর। গ্রামের কৃষক গরু লালন পালন করেন, তেমন দানাদার খাদ্য দেন না। সকালে মাঠে নিয়ে যান, সন্ধ্যায় নিয়ে আসেন। কৃষক তার গরুকে শুধুমাত্র কুড়া দিয়েই লালন পালন করেন। একটা গরু পর্যাপ্ত ঘাস পেলেই যথেষ্ট। যেহেতু আপনি বাণিজ্যিকভাবে খামার করবেন, সেহেতু আপনার গরুর শরীরে মাংস লাগাতে হবে দ্রুত, তাই আপনাকে দানাদার খাদ্য দিতে হবে। বর্তমান বাজারে দানাদার খাদ্যের যে হারে দাম বাড়ছে, সে হারে খড় এবং দানাদার খাদ্যের উপর নির্ভর করে আপনি খামার করবেন না। আপনাকে খামার করতে হবে ঘাস নির্ভর এবং প্রফিটের জন্য, খামার টিকিয়ে রাখার জন্য, খামারের সফলতার জন্য আপনাকে দানাদার খাদ্য দিতে হবে। যদি আপনি দানাদার খাদ্য এবং খড়ের উপর নির্ভর করে খামার করেন, লস করবেন। যদি আপনি সবুজ ঘাসের উপর নির্ভর করে দানাদার খাদ্য দেন, তাহলে আপনি টিকে থাকবেন এবং সফল হবেন। একটা খামার করার জন্য আপনার স্থানীয় বাজারের চাহিদা গরুর রোগ এবং চিকিৎসা এবং খাদ্য ব্যবস্থাপনা, গরুর শেড পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এইসব করতে পারলে আপনি খামার করে মোটামুটি টিকে থাকবেন। আপনি যদি নতুন খামার করতে চান তাহলে কয়েকটা গরু দিয়ে শুরু করেন। পরে যখন আপনি জেনে যাবেন সব কিছু, তখন শেড ভালো করে করতে পারেন, গরু বেশি তুলতে পারেন। তবে আগে আপনাকে জানতে হবে, জেনেই কাজ করতে হবে।